আমরা চাই না যে কোনো নির্দোষ মানুষ আসলে অপরাধী হিসেবে আসলে ট্যাগ পাক বা তাকে অপরাধী করা হোক। আমরা মনে করি যে রিংকু ভাই নিরপরাধ, সেজন্যই আমরা তার পাশে এসে দাঁড়ালাম। যে ব্যাপারটা বলতে চাই যে কেউ দল করলে যে সে মানবিক বোধ সম্পন্ন হবে না তা তো নয়। তো সে যদি বলি যে আমরা, বিশেষ করে আমার কথাও যদি বলি যে আমি আন্দোলনের সময় অনেক কথা বলছিলাম যেটা মানবিক জায়গা থেকে নয়, ন্যায় এবং অন্যায়কে বারবার আমি আসলে আলাদা করে বলতে চেষ্টা করেছি। তখন আমাদের তো আসলে কথা হয়, আমরা তো একই পরিবারের বলা চলে, যে মিডিয়া পরিবার যেটা, তো আমরা কাজের সূত্রে কথা হতো, দেখা হতো, এ হতো। তো তার মধ্যে সেই আফসোসটা তখন ছিল। সে কোনো এক সময় হয়তো একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, তাই বলেই সে অপরাধী, এরকমটা আসলে হওয়া উচিত নয়। এবং যে সহিংসতা রাজনীতিটা আমরা চাই না, আমরা একটা বৈষম্যমূলক বাংলাদেশের স্বপ্ন দেখি এই পরিবর্তিত সময়ে, এবং সব জায়গায় এই সংস্কারটাকেই চাই। তো আমি চাই যে এই সংস্কারের জয় হোক, হ্যাঁ, আমি এটাই চাই।
ভাই, একটা প্রশ্ন হলো, চলচ্চিত্র কর্মী বলেন এবং চলচ্চিত্র অভিনেতা বলেন, রাজনৈতিকভাবে আসলে তাদের অ্যাক্টিভিস্টটা আপনারা কিভাবে সাপোর্ট করেন?
এটাকে অবশ্যই সাপোর্ট করি না। এটাকে কিভাবে সাপোর্ট করবো, কিভাবে? এটা কোনোভাবেই সাপোর্ট করা না। আমরা মনে করি শিল্পী একজন আপন মানুষ হবে, একজন স্বতন্ত্র মানুষ হবে, সে ন্যায়কে ন্যায় বলবে, অন্যায়কে অন্যায় বলবে। শিল্পী কেন একটা রাজনৈতিক ধরেন যে পরপের ভিতরে থাকবে বা রাজনৈতিক যে বদল এখন যেটা বলে সেটা করবে, সেটা শিল্পী হিসাবে আমি মানতে পারি না। এবং যারা এটার সাথে অবশ্যই দেখেন যে আজকে আমরা এখানে দাঁড়াচ্ছি, আমরা মনে করি এবং এটা বিলিভ করি যে রাফাত মজুমদার রিংকু একজন ভালো মানুষ, একজন ভালো ডিরেক্টর এবং সে ভালো মানবিক বোধসম্পন্ন মানুষ এবং সে সবসময় মিডিয়ার মানুষদের পাশে ছিল। যে যে কোনো সমস্যায় পড়ুক, সেটা রাত হোক দিন হোক, সে চলে যেত, যদিও সব তার দায় না, কিন্তু সে দায়িত্ব নিতে পছন্দ করতো, এই ব্যাপারটা তার মধ্যে ছিল এটা, এবং খুবই নিরপেক্ষভাবে শুধুমাত্রই তার কলিগের পাশে দাঁড়ানোর জন্য, সেই জায়গাটা থেকে তার পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য আমাদের মনে হয়। এবং এই দীর্ঘদিন যাবৎ সে নির্মাতা হিসাবে কাজ করছে এবং এই জায়গাটাই এখন তার আইডেন্টিটি এবং পরিচয়। এছাড়া সে পূর্বে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, সেটাকে ধরে তাকে আসলে বিব্রত করা সেটা আসলে উচিত না। তবে এটা যদি রাষ্ট্রীয়ভাবে হতো অবশ্যই সেটা আরও আমরা বলতাম যে এটা আরও আমাদের ভাবার বিষয় আছে, কিন্তু এটা এরকম না। আমাদের যেটা মনে হচ্ছে এটা খুবই কেউ হয়তো শত্রুতা করে তাকে ফাঁসানোর চেষ্টা করা বা এ ধরনের আমাদের মনে হচ্ছে আর কি।
আপনার অভিনয়ের মানুষ, অভিনয় সবাই দেখতে পছন্দ করে, সে জায়গা থেকে কোর্টের দুয়ারে আপনারা এখন এসেছেন, কোনো বার্তা দিতে চাবেন কিনা সামনে যেন এরকম ঘটনা না ঘটে?
এটা খুবই ভালো প্রশ্ন। আসলে আমরা অভিনয়ের মানুষ এবং এটা অনেক কষ্টের যে আমাদের আদালতে এসে দাঁড়াতে হচ্ছে। হ্যাঁ, এটা অনেক কষ্টের। এটা আমি বলবো যে আজকে রিংকু ভাই যেভাবে আসলে যে হেনস্থার শিকার হচ্ছেন, সেটা আমাদের মধ্যে কারোরই ইন্ধনে বা তার চেষ্টায়, তো এটা খুবই লজ্জাজনক, এটা খুবই হতাশার এবং আমি চাই না ভবিষ্যতে আমাদের মধ্যে কেউ এরকম কিছু করুক। এবং আমরা চাই না এই যে এটাই, এটা কিন্তু শিল্পীদের জায়গা, শিল্পীদের ভাষা, শিল্পীদের মতো হওয়ার কথা, কিন্তু এটা যে এই যে দীর্ঘদিনের একটা চর্চা, যে রাজনৈতিক প্রতিহিংসার চর্চা, এই চর্চাটা আর না হোক, এটাই চাই আর কি।